The Papal Basilica of Saint Paul Outside the Wall. আপনারা কি সাধু পল সম্পর্কে জানেন? তিনি ছিলেন একজন খ্রিস্টান প্রেরিত, যিনি প্রথম শতাব্দীর বিশ্বে যিশুর শিক্ষা ছড়িয়ে দিয়েছিলেন। অ্যাপোস্টলিক যুগের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব তিনি। চল্লিশ দশকের মাঝামাঝি থেকে শুরু করে পঞ্চাশ দশকের মাঝামাঝি পর্যন্ত এশিয়া মাইনর এবং ইউরোপে অনেক খ্রিস্টান সম্প্রদায় তিনি প্রতিষ্ঠা করেছিলেন। শৌল বা পল যিশুর অনুসারী ছিলেন না এবং তার ক্রুশবিদ্ধ হওয়ার আগে পর্যন্ত তিনি তাকে চিনতেনও না। পলের ধর্মান্তর যিশুর ক্রুশবিদ্ধ হওয়ার চার থেকে সাত বছর পরে হয়েছিল। শিষ্যচরিতের দ্বিতীয় অংশে পলের সেই চিরস্মরণীয় ধর্মপ্রচার কাহিনী বর্ণিত হয়েছে। পল একজন ফরিসি ছিলেন, টারটাস নগরীর। যিশুর প্রথম দিকের শিষ্যদের নিপীড়নে তিনি অংশ নিয়েছিলেন। একদিন পল দামাস্কাসে পথে যাত্রা করছিলেন যাতে তিনি সেখানে কোনো খ্রিস্টানকে খুঁজে পান এবং তাদেরকে জেরুজালেমে আবদ্ধ করে আনতে পারেন। কিন্তু মধ্যাহ্নে সূর্যের চেয়ে উজ্জ্বল একটি আলো তার এবং তার সাথে থাকাদের চারপাশে জ্বলে ওঠে, ফলে তারা সকলেই মাটিতে পড়ে গিয়েছিল। পুনরুত্থিত খ্রিস্ট মৌখিকভাবে পলকে তার নিপীড়নের বিষয়ে সম্বোধন করেন। তীব্র আলোয় তিনি অন্ধ হয়ে গিয়েছিলেন। তিন দিন পরে দামাস্কের আনানিয়াস তার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছিলেন। তিনি ভূ ভূমধ্যসাগরের উপকূলবর্তী নানা দেশে বারবার গিয়ে সেখানে নতুন নতুন মণ্ডলী প্রতিষ্ঠা করতে লাগলেন। শেষ পর্যন্ত রোম নগরীতে এসেছিল। সেখানে যারা তার সঙ্গে দেখা করতে এসেছিল তাদের সকলেরই কাছে তিনি ঐশ্বর্য রাজ্যের বাণী প্রচার করেছিলেন। প্রভু যীশু খ্রিস্টের বিষয়ে যা কিছু বলবার তা অবাধে অকুত ভয়ে সকলকে বুঝিয়ে দিয়েছেন। অ্যান্টিওক সিরিয়ার প্রধান নগরী রোম ও আলেকজান্দ্রিয়ার পরে রোমীয় সাম্রাজ্যের তৃতীয় মহান নগরী। এখানেই প্রথম প্রভু যিশুর মঙ্গলবার্তা ব্যাপকভাবে প্রচারিত হয়েছিল, শুধু ইহুদিদের কাছেই নয়, অনইহুদিদের কাছেও। তাই অন্তত এই প্রথম এমন একটি মণ্ডলী গড়ে উঠেছিল যেখানে ইহুদি ও অনিহুদি সবাই মিলেমিশে প্রভুর সেবা করত।
পলের মৃত্যুদণ্ড হয়েছিল শিরচ্ছেদ করে। সাধু পলের মৃতদেহ তার শহীদ হবার স্থান থেকে দুই মাইল দূরে অস্তিয়ান্স ওয়েজ ওয়ের পাশে সমাধিক্ষেত্রে সমাহিত করা হয়েছিল, যেটির মালিক ছিলেন লুসিয়া নামে একজন খ্রিস্টান মহিলা। এটির উপর একটি ট্রপিয়াম তৈরি করা হয়েছিল এবং দ্রুত একটি পুজোর স্থান হয়ে উঠেছিল। সম্রাট কনস্টান্টাইন প্রথম ট্রপিয়ামের জায়গায় একটি ব্যাসিলিকা তৈরি করেছিলেন এবং তিনশো ছিয়াশি সাল থেকে থিওডোসিয়াস প্রথম ব্যাসিলিকাটি উল্লেখযোগ্যভাবে প্রসারিত করেছিলেন, যা এখন দেয়ালের বাইরে সেন্ট পল নামে পরিচিত। এই সেই ব্যাসিলিকা। চতুর্থ শতাব্দীতে মাথা বাদ দিয়ে পলের দেহাবশেষ একটি সারকোফ্যাগাসে স্থানান্তরিত করা হয়েছিল এখানে। গির্জার ঐতিহ্য অনুসারে মাথাটি সেন্ট জন ল্যাটারান ব্যাসিলিকাতেই আছে। এই সেই জায়গা যেখানে সাধু পলকে সমাধি দেয়া হয়েছিল। এটি রোমের শহরের দেয়ালের অবশিষ্টাংশের বাইরে অবস্থান করে, তাই আর তার এই নাম দিয়েছে। এটি রোমের চারটি প্রধান পাপাল ব্যাসিলিকাগুলোর মধ্যে একটি, সেই সাথে রোমের সাতটি পিলগ্রিম চার্চের মধ্যে একটি। ব্যাসিলিকাটি ইতালীয় ভূমধ্যখণ্ডের মধ্যে অবস্থিত। বিশ্বের মধ্যে সেন্ট পিটার ব্যাসিলিকার পরে এই ব্যাসিলিকাটি দ্বিতীয় বৃহত্তম। লিওর অধীনে আগুন বা বজ্রপাতের কারণে ছাদ ধসে পড়ার পরে ব্যাপক মেরামত করা হয়েছিল এই ব্যাসিলিকাকে। ট্রান্সপেট অর্থাৎ পলের সমাধির চারপাশের এলাকা উঁচু করা হয়েছিল এবং একটি নতুন প্রধান বেদি এবং প্রেসবেটারি স্থাপন করা হয়েছিল। সম্ভবত প্রথমবার সেন্ট পলের সমাধির উপরে একটি বেদি স্থাপন করা হয়েছিল। গির্জাটিতে একটি জাতীয় স্মৃতিস্তম্ভ বলে ঘোষণা করেছিলেন। পলের সমাধিটি বেদির নিচে এক দশমিক তিন সাত মিটার নিচে একটি মার্বেল সমাধি পাথরের নিচে রয়েছে। অপূর্ব সুন্দর এই ব্যাসিলিকা। বৃহৎ মার্বেল পাথরের কলামগুলি, প্রায় একশো পঞ্চাশটি কলাম আছে। নেবের পুরোটা জুড়ে স্বর্ণের অপূর্ব কারুকাজ করা মোজাইক।
আঠারোশো চুয়ান্ন থেকে আঠারোশো চুয়াত্তর সালে তৈরি করা হয়েছিল এই মোজাইকগুলা। যখন সূর্যের আলো এসে পড়ে সারা ঘরে ঝলমল করে। প্রধান রুমে আছে সাধু পলের বড় মূর্তি। এই বেসিলিকায় আরও সমাহিত করা হয়েছিল নেলসন, ওয়েলিংটন, জোসেফ টার্নার এবং স্যার আলেকজান্ডার ফ্লেমিং সহ অনেক বিখ্যাত মানুষকে। এই ব্যাসিলিকাটি দেখতে অপূর্ব সুন্দর। ব্যাসিলিকার নেভের চতুর্দিকে আছে পোপের নামসহ তাদের ছবি।